আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের Hamster Kombot কিন্তু টোকেনটা লঞ্চ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি কয়টা টোকেন পেয়েছেন আপনি কিন্তু এখন দেখতে পাচ্ছেন। আমাদের ছাব্বিশ সেপ্টেম্বর এইটা লিস্টিং হবে। সো এখন আপনি বুঝতে পারবেন যে আপনার এই টোকেনের ভিত্তিতে আপনি কত ইউএস ডলার পাবেন। এই ইউএস ডলারটা আবার বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত হবে এবং ইন্ডিয়া টাকায় কনভার্ট করলে কত টাকা হবে, আজকের এই ভিডিওতে আমি পরিষ্কারভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এটা কিভাবে উইথড্র করবেন এটা পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন যে ভিডিওটা আমি মেক করব এইটা হচ্ছে যে আপনি কত টাকা পাবেন। মনে করুন আপনি এক হাজার টোকেন পাইছেন, এই টোকেনের ভিত্তিতে আপনি কত ইউএস ডলার পাবেন এবং সেইটা কি বাংলাদেশি টাকায় কত টাকা হবে সেইটি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। সো এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। সো কথা না বাড়িয়ে চলুন আমরা মেইন কাজে চলে যাই। ওকে অলরাইট গিস, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর যদি আমরা আমাদের যে Hamster Kombot যে মাইনিং বটটা রয়েছে সেই বটটার মধ্যে যদি প্রবেশ করি, প্রবেশ করার পর আমরা যদি প্লেতে ক্লিক করি, প্লেতে ক্লিক করার পর একটু সময় নেবে। সময় নেওয়ার পর আমাদের কিন্তু যে আমাদের কাঙ্ক্ষিত যে ইন্টারফেসটা সেই ইন্টারফেসটা শো করবে এবং আমাদের গত তারিখ গত একুশ তারিখে আমাদের কিন্তু ইটা দেয়া হয়েছে যে টোকেনটা, সেই টোকেনটা দেয়া হয়েছে। সো টোকেনটা দেখার জন্য আপনি এইখানে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এয়ারড্রপ অপশনটার উপর ট্যাপ করবেন। সো আমরা ট্যাপ করে দিচ্ছি, দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন আমার মোট টোকেন কিন্তু এই যে এইখানটাতে রয়েছে। সো আমি পেয়েছি আটশো উনআশি প্লাস আশি আশির মতো পেয়েছি, অর্থাৎ আটশো আশির মতো প্লাস ই পেয়েছি, টোকেন পেয়েছি। এইখানে রয়েছে টোকেন। জাস্ট এইখানে নিচে যদি দেখেন দেখতে পাবেন নেক্সট আনলক, অর্থাৎ পরবর্তীতে আপনি আনলক করতে পারবেন একশো তিরিশটা টোকেন, অর্থাৎ আটশো আর এইখানে ধরেন একশো তিরিশ। তারপরে এইখানে দেখতে আনক্লেমড, অর্থাৎ এখনো ক্লেমড করেন নাই এই কয়টা। সো টোটালি যদি আমরা ধরি যে এখানে মনে করেন পনেরোশোর মতো টোকেন রয়েছে। সো পনেরোশোর মতো টোকেন আমি কোথা থেকে কয়টা পেয়েছি, যে এইখানে দেখতে পাচ্ছেন প্যাসিভ ইনকাম থেকে পেয়েছি, তারপর আনটাক্স থেকে পেয়েছি, তারপরে এখানে ফ্রেন্ড ইনভাইট দিয়ে পেয়েছি, অ্যাচিভমেন্ট থেকে পেয়েছি এবং চাবি থেকে পেয়েছি। সো এইটা এখন আমরা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে কত টাকা হবে এই ভিডিওটায় দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সো আমরা যদি এইখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এখানে মনে করুন সাপোজ এক হাজার টোকেন আমরা এখানে ধরি। সো এক হাজার টোকেন যদি আমরা এখানে ধরি, সো এইখানে যদি আমরা এক হাজার টোকেন দিয়ে ঈদে আমরা যদি আমরা অনেকে ডগে যে কয়েনটা পেয়েছি সেই ডগে যে কয়েনটা ছিল সেখানে ছিল zero point zero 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 তিনটা জিরোর পরে আমাদের সাত কি আট ছিল। সো আমরা যদি এইখানে যদি আমরা ক্যালকুলেটরে প্রবেশ করি, এখানে দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর। সো ক্যালকুলেটরে প্রবেশ করার পর আমরা এইখানে যদি আমরা পেয়েছি ধরেন এক হাজার টোকেন দিয়ে দিচ্ছি, টোটালি এক হাজার টোকেন। এক হাজার টোকেন দেওয়ার পরে আমরা এইটাকে ই করব, গুণ করব মনে করুন জিরো পয়েন্ট জিরো পয়েন্ট জিরো জিরো আমরা সেভেন দিয়ে গুণ করি, মনে করুন সেভেনও হতে পারে, এইটও হতে পারে, ওয়ানও হতে পারে, টুও হতে পারে, এটা তাদের উপর ভিত্তি করবে। জাস্ট এইখানে আপনাকে দুইটা জিরো কি একটা জিরো থাকবেই থাকবে। সো আমরা এখানে একটা জিরো দিয়ে দিচ্ছি, ওকে, এখানে একটা জিরো। সো এইখানে যদি আমরা ট্যাপ করে দেখতে পাচ্ছেন সত্তর ডলার। সো এটা হচ্ছে সত্তর ইউএস ডলার। এটাকে যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি, মনে করুন এক ইউএস ডলার সমান মনে করুন একশো বিশ টাকা, এর বেশিও হতে পারে কমও হতে পারে। সো আট হাজার চারশো টাকা। অনেক প্রতীক্ষার পর আমরা আট হাজার চারশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছি। আমাদের এক হাজার যদি টোকেন কেউ পেয়ে থাকেন, এর আশেপাশেও হতে পারে এই ডলারটার দাম প্রতিদিন বাড়ে কমে, সো এইটার উপর ম্যাটার করবে। এবং আমরা যদি ইন্ডিয়ান টাকায় দেখি তাহলে আমরা এখানে পেয়েছি সত্তর ডলার। সো আমরা এখানে যদি এটা দিই ইন্ডিয়ান টাকায় এক ইউএস ডলার সমান হচ্ছে আশি আশি চুরাশির আশেপাশে। সো আমরা চুরাশি দিয়ে দিচ্ছি এবং সমান সমান দিচ্ছি। যারা ইন্ডিয়া থেকে খেলছিলেন এইটা, সো তারা পাবেন পাঁচ হাজার আটশো টাকা। তাদের যে ইটা রয়েছে ইন্ডিয়ান টাকায় পাঁচ হাজার আটশো টাকা এবং বাংলাদেশি টাকা আট হাজার আটশো আশি টাকা, এরকম একটা পেয়ে যাবেন। মনে করুন আপনি এই আশেপাশেই পাবেন। আমি একটা সাধারণ ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম। সো এইখানে দেখতে পাচ্ছেন রয়েছে নেক্সট আনলক, অর্থাৎ পরবর্তীতে আপনার এইটা কিন্তু আনলক হবে। এইখানে একশো তিন ডলার তিন যে টোকেনটা, এটা কিন্তু আপনার এই যে যে টোকেনটা রয়েছে, এই যে এইখানটাতে যে টোকেনটা রয়েছে, এই টোকেনটার সাথে কিন্তু অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট আনলক, অর্থাৎ এখনও কিন্তু আনলক হয় নাই। এইটা ছাব্বিশ তারিখে যখন লিস্টিং হবে, সেই ছাব্বিশ তারিখে আপনার এই একশো তিনটা এবং এই যে আটশো যে উনআশিটা, অর্থাৎ আপনার উপরের টোটালটা এবং এই যে নেক্সট আনলক, এই যে যে দুইটা আছে, এই দুইটা কিন্তু যোগ করে আপনাকে কিন্তু যে ইটা রয়েছে ডলারটা, সেই ডলারটা কিন্তু আপনাকে দেয়া দেয়া হবে। Are you এইখানে যদি আমরা উইথড্রতে ট্যাপ করি, আমাদের কিন্তু অনেকে বাইন্যান্স, বাইবিট ইত্যাদি যে ই এক্সচেঞ্জারগুলো আছে, এই এক্সচেঞ্জারগুলো কিন্তু কানেক্ট করা। সো এটা অনেকেই কানেক্ট করেন নাই, যারা কানেক্ট করেন নাই তারা কিন্তু এই যে টোকেনটা, এই টোকেনটা পেয়েছেন, বাট এটা উইথড্র করতে পারবেন না। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা কোনো উপকারে আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।